আমার bestie যখন তার বয়ফ্রেন্ডের লগে মার দেয়া করা, টেনশনে আমার গলাটা শুকাই যাইতেছে গা। তোমার মাঝে ডেঞ্জারাস, আমার হতে হাত পা কাঁপতেছে।
তুমি একটু বেশি ভীতু না? আমার বিয়া করার ইচ্ছা তোমার আসেই নি?
অত না, কইছি যে আমি ভিতর তো না, চলো যাই।
কিতা? হুম,
শাশুড়ি মা, আন্টি।
লতিকার ভাই ফ্রেন্ড না?
না না, ভাইফ্রেন্ড না, বয়ফ্রেন্ড।
ইডই কইতাছি, তাহলে তুমি সেই মহোদয়।
জি আন্টি।
কিচ্ছু না, নো এনো আয়ো বউ।
আন্টি, আমি যদি খাটে বই কোনো সমস্যা হইব?
না না, কোনো সমস্যা নাই, যা কিছু সমস্যা করানে তা তো কইরে গেলাইছো। মা একটু ভালো টিকে কথা কোনা, তোমার লগে ডিসকাস করি তো হ্যাঁ আনলাম। তুই আবার ঘরের মধ্যে এই দিন তো পরে সাহায্য বয়ে রিসোর্স করে, হ্যাঁ তে আইবো দিক্কা।
তো আন্টি ভালো আছে তো?
হ বাবা আসলাম তো, তাই এমনিতে কইছিনি সব তার ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ সব জানি, তাইও সব জানি।
তাই যে না হেতে হিঙ্গে না খাই দিও জানো। আরে মা কাজের কথা কও না। কাজের কথা হ, এটা তো অবশ্যই কমু। তার আগে ফুলাটা এই গরম রাতে আইস খাওয়ানোর লিগে একটু কোকা কোলা না দিলে কেমন হইব? নো বাবা একটু কোকা কোলা খা।
Thank you aunty.
তো মনা এবার কো তুমি এখন কিতা করতেছো?
ওই তো জল মিশাই না কোকা কোলা গ্লাস নিয়ে বয়ে রইছি।
কাজ বাজের কথা কইতাছিলাম বাবা।
ও অ্যাকচুয়ালি আন্টি আমি গভর্নমেন্ট জব করি, পঞ্চাশ হাজার টাকা বেতন।
ও ভালোই। লতিকে মনে হচ্ছে নি তো সব পোলান্তি তোর লিগে যে একবার আলাফান ছিল। বেটা যে সরকারি চাকরি করে দেড় লাখ টাকা মাসে বেতন পা। ইস চুপ মা, এইসব কথা ছাড়ো না মা। আরে টিয়া পয়সা দিয়া বড়ানি খাইবা, বিয়ার পরে তো প্রেম ভালোবাসা এনে খাইবা।
আন্টি আমারও প্রমোশন হয়ে হয়ে বেতন বাড়বো।
ও না না ঠিক আছে, এটা শুনে আমি উদ্ধার হইছি। এখন আবার কেডা কল করলো? এক সেকেন্ড। হ্যাঁ, এর আগের বার যেটা রেলো ইসলি ইদানি ফোন করছে। দূর জামা bestie ফোন করছে, এত ফালতু কথা। উমা বিশাল তুমি কই যাইতেছো? লেট তিন দশে বোধ এলি গই আর্জেন্ট বাইক গেছে।